বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, চতুর্থ শ্রেণীর তোমাদের গণিত বিষয়ের আজকে কিছু সাজেশন নিয়ে আজকে তোমাদের উপস্থিত হয়েছি। তোমাদের মধ্যে অনেকেরই এই সমস্যাগুলো দেখা যাচ্ছে যে তোমরা অনেকেই স্যার কোন কোন বিষয়গুলো আসবে, কিভাবে আসবে সেটা আমরা অনেকে বুঝতেছি না। তো আজকে তাদের জন্য মূলত এই ভিডিওটি তৈরি করা। তো দেখো, প্রথমত আমি বলবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমাদের পরীক্ষার সাজেশনগুলো তোমাদের কাছে যেন প্রথমে চলে যায়, তোমরা একদম ভালো একটা প্রস্তুতি নিতে পারো। তো এখানে দেখো, প্রথমত তোমাদের এখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 15টি সংক্ষিপ্ত 20টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 20টি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে। আমি তোমাদের এখানে প্রশ্ন উত্তরগুলো শেষে দিয়ে দিব, তোমরা একটু লক্ষ্য রাখো। এখানে আমি উত্তরগুলো এগুলো দিয়ে দিব, তোমরা একটু অপেক্ষা করো। এরপর 2 নম্বর, এখানে 2 নম্বর থেকে তোমাদের যে সৃজনশীল করে যে প্রশ্নগুলো রয়েছে ওগুলো কিন্তু প্রত্যেকটা তোমাদের বইয়ের অঙ্কগুলো থেকে এক একটা ভাবে সৃজনশীল আকার তৈরি করা হয়েছে। তোমরা এগুলো তোমরা গাইডে খুঁজলে তোমরা পেয়ে যাবে। এখানে দেখো, আমি একটু স্ক্রল করে যাচ্ছি, দেখা যাচ্ছে সবগুলো এখানে যেহেতু উত্তর নেই, দেখা যাচ্ছে আমি এখানে পড়লে অনেকটা দীর্ঘ হয়ে যাবে, এজন্য আর বলছি না। দেখো এখানে যে অঙ্কগুলো তুমি একটু ভালো লক্ষ্য করো, এখানে প্রশ্নগুলো দেওয়া আছে, যেখানে বলা হচ্ছে গীতা অপেক্ষা শিহাবে 390 টাকা বেশি আছে, শিমুল অপেক্ষা গীতা 470 টাকা কম আছে, শিমুলের কাছে 890 টাকা আছে। তো এখানে ক নম্বর বলা হচ্ছে গীতার কত টাকা আছে, তারপরে খ নম্বর বলা হচ্ছে যে শিহাবের কত টাকা আছে, গ নম্বর বলা হচ্ছে শিমুল, গীতা ও শিহাবের মোট কত টাকা আছে। তারপর দেখো যে 5 নম্বর এখানে বলা হচ্ছে 18, 45, 72 তিনটি সংখ্যা 72-এর গুণনীয়ক গুলো লেখো। 72-এর গুণনীয়কগুলো তোমরা বের করবে। এটা এভাবে বের করবে যে 72কে কত কত সংখ্যা দিয়ে ভাঙা যায় সেটাই হচ্ছে মূলত গুণনীয়ক, এগুলো বের করবে। তারপর 18 45-এর সাধারণ গুণনীয়ক নির্ণয় করো, এটা 18 45-এর সাধারণ গুণনীয়কগুলো বের করবে। গ নম্বর বলেছে সংখ্যা তিনটির গসাগু নির্ণয় করো, সংখ্যা তিনটির গসাগু তোমরা নির্ণয় করে নেবে। তারপরে দেওয়া আছে তোমাদের 2 ঘন্টার মধ্যে ক ঘন্টাটি প্রতি 12 মিনিট অন্তর এবং খ ঘন্টাটি প্রতি 8 মিনিট অন্তর বাজে। ঘন্টা দুটি বাজার সময় গসাগু নির্ণয় করে, এখানে গসাগু বের করতে বলা হয়েছে। তারপর বলেছে খ ঘন্টা দুটি দুপুর 12টায় একত্রে বাজলে পুনরায় কখন একত্রে বাজবে। তারপর 6 নম্বর এখানে দেখো প্রশ্নগুলো উত্তর দেওয়া আছে। এখানে প্রশ্নগুলো একটু তোমরা ভালো লক্ষ্য করো, একটু দেখে নাও। এখানে উত্তরগুলো তোমাদের দিব। আর তোমরা উত্তরগুলো পেতে হলে অবশ্যই আবার বলবো, তোমরা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যেন উত্তরগুলো পেয়ে যাও এবং তোমরা একটা ভালো একটা প্রস্তুতি নাও। তোমরা চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বিষয়টা কিন্তু তোমাদের জন্য অনেক একটা কঠিন একটা সাবজেক্ট। তোমরা যদি একটা ভালো প্রস্তুতি নাও তাহলে কিন্তু তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারবে না। সেজন্য বলবো তোমরা একটা ভালো একটা প্রস্তুতি নাও, তোমরা পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে পারো। তো চলো বেশি কথা না বলে উত্তরগুলো দেখা যাক।
এরপরে দেখো তোমাদের এখানে আরো কিছু প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও। তোমরা এগুলো গাইড থেকে বের করে করে নিতে পারবে। ও জ্যামিতি থেকেও তোমাদের কিছু কাজ রয়েছে। এরপরে কিছু তোমাদের তথ্য উপাত্ত থেকে, পরিমাপ থেকে, যেখানে পরিমাপ থেকে অঙ্কগুলো দেওয়া আছে, তোমরা একটু লক্ষ্য করো, পরিমাপ থেকে অঙ্কগুলো দেওয়া আছে। তারপরে এখানে সময় থেকে দেওয়া আছে, তথ্য উপাত্ত থেকে তোমাদের দুইটি প্রশ্ন থাকবে, দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। সুতরাং তোমাদের গণিত কিন্তু অনেকগুলো অঙ্ক করতে হবে। দেখো এখানে প্রায় 11টি অঙ্ক, 11টি অঙ্ক থেকে তোমাদের 7টি থেকে 8টি প্রশ্ন উত্তর দিতে হবে। তো চলো বেশি কথা না বলে উত্তরগুলো দেখা যাক। এখানে দেখো প্রথমত তোমাদের এখানে যে বহু নির্বাচনীগুলো ছিল, এখানে প্রশ্নগুলো উত্তর দিয়েছি। এখানে দেখো যে 2 নম্বর থেকে যে প্রশ্নগুলো আছে এগুলো তোমরা গাইড থেকে বের করে নিতে পারো। এমনকি যদি তোমাদের চতুর্থ শ্রেণীর চূড়ান্ত প্রস্তুতি থাকে সেখান থেকে পৃষ্ঠা নম্বরগুলো বের করে এগুলো করে নিতে পারো। আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো, এমনকি আমার ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওতে দেখা হবে। Thank you.